গলির ক্রিকেট মানে আমাদের ছেলেদের জীবনে এক আবেগের নাম। কত স্মৃতি, কত আবেগ, কত কিছুই না জড়িয়ে আছে এই গলির ক্রিকেটের সাথে। আমাদের ছোট থেকে পথ চলার এক অন্যতম উদাহরণ ও স্মৃতি হয়ে জড়িয়ে আছে এই গলির ক্রিকেট। আমাদের ছোটোবেলা থেকে শুরু করে এখন পর্যন্ত যেখানেই যাই গলির ক্রিকেটকে খুব বেশি মিস করি। আজ এই খেলা দেখে আবার শৈশবে ফিরে গেলাম, এই শৈশবের স্মৃতিকে আবার জাগিয়ে তুললাম। এই গলির ক্রিকেট খেলে কত মহাতারকা নায়ক থেকে মহানায়ক হয়েছে, তারকা থেকে মহাতারকা হয়েছে। বিরাট কোহলি, রোহিত শর্মা, সাকিব আল হাসান সকলেই কিন্তু এই গলির ক্রিকেট খেলেই তাদের নামকে আরও সুউচ্চ স্থানে নিয়ে গেছে, যা তারা নিজেরাও কল্পনা করতে পারেনি, যা তাদের খেলাকে আরও আরও প্রখর করে তুলেছে। এই গলির ক্রিকেট খেলেই তারা আজ বিশ্বের দরবারে মাথা উঁচিয়ে উঁচিয়ে দাঁড়িয়ে আছে এবং নিজেকে এক অন্য স্থানে নিয়ে গেছে। এই গলির ক্রিকেট আমরা খুব বেশি মিস করি।
Classy classy.